সকালবেলায় আলু সিদ্ধ বসিয়ে দিয়েছি, আর এখানে আমি দেশি ছোট আলু নিয়েছি। আর আলুগুলো হচ্ছে আমি দুই ফালা করে দিলাম যাতে করে তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়, কারণ আজকে সকালবেলায় সবারই নাকি খিদে লেগে গেছে। আর সবাই বলছে আজকে হচ্ছে ঝাল ঝাল আলু সিদ্ধ দিয়ে আর হচ্ছে বড়া ভাজি দিয়ে ভাত খাবে। তো যে কথা সেই কাজ। হ্যালো সবাইকে, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমি ভালো আছি। এই তো সকালবেলা রান্নাবান্না শুরু করে দিয়েছি। তো এখানে আলু সিদ্ধ বসিয়ে দিয়ে এটা হচ্ছে একটা গন্ধবাতালের পাতা, এই পাতাগুলো দিয়ে বড়া ভাজি করলে খুব খেতে মজা লাগে। তো যাই হোক, পাতাগুলো অনেক সুন্দর করে একদম বেছে আমি ধুয়ে পরিষ্কার করে নিচ্ছি। আর এখানে হচ্ছে এতে ডাল ভিজিয়ে রেখেছিলাম, ছোটো মটরের ডাল। তো সেই ডালগুলো এখন আমি বাটা করে নেব। তো ডালগুলো ভালো করে একটু ধুয়ে পরিষ্কার করে নিয়ে এই তো পাটায় চলে আসলাম। যেহেতু পাটাই হচ্ছে সব বাটা ঘষার কাজ করি, ওই জন্য পাটাতেই হচ্ছে ডালগুলো বেটে নেব। আর এখানে হচ্ছে ডালগুলো অনেক সুন্দর করে বেটে নিচ্ছি, কারণ ডালগুলো এত সুন্দর একদম যার জন্যে পাটায় বাটতে খুব একটা সমস্যা হচ্ছে না আর খুব একটা শক্তিও লাগছে না। আসলে আমাদের তো পাটায় বেটে খাওয়ারই অভ্যাস, যেহেতু ব্লেন্ডার নেই, আর ব্লেন্ডার থাকলেই বাকি পরিবারের সবাই পাটাতে বেটে মশলা খাওয়াই পছন্দ করে, যার জন্য প্রত্যেক দিনই আমি পাটায় বেটেই রান্নাবান্না করি। কি করা, তো যাই হোক, এই তো অনেক সুন্দর করে ডালগুলো বেটে নিলাম। এখন হচ্ছে এই পাতাগুলো হচ্ছে বাটা করে নেব। তো পাতাগুলো আমি একদম ছোটো ছোটো করে নিয়েছি, হাত দিয়ে ছিঁড়ে ছিঁড়ে ছোটো করে নিয়েছি যাতে করে বাটতে সুবিধা হয়। আর আজকের পাতাগুলো একদম ছিল একটু বাড়তি বাড়তি, যার জন্য একটু বাটতে সমস্যাই হচ্ছিল। তারপরেও আমি অনেক সুন্দর করে একদম ফিনিশিং করে বেটে নিয়েছি, কারণ এই পাতাগুলো ফিনিশিং করে বাটলে খেতেও ভালো লাগবে বড়াগুলো। তো যাই হোক, এই তো আমার বাটা কিন্তু শেষ হয়ে গেল। এখন আমি এই তো ভাত হয়ে গেছে, গরম গরম ধোয়া ওটা ভাত। তো ভাতটা একটু নাড়াচাড়া করে দেব, আর হচ্ছে সুইচটা অফ করে দিয়ে তারপর হচ্ছে আবার রান্নাবান্নার কাজে চলে যাব। তো যাই হোক, ভাতটা একটু নাড়াচাড়া করে দিলাম। এখন হচ্ছে এই তো ভাতটা ঢাকনা দিয়ে দিয়ে তো চলে আসলাম আবার আলু সিদ্ধর কাছে। এসে দেখি আলুটা সিদ্ধ হয়ে গেছে। আমি একটু খুন্তি দিয়ে চেক করে দেখছিলাম যে আলুগুলো কেমন সিদ্ধ হয়েছে, কারণ সুসিদ্ধ হলেই কিন্তু এই সিদ্ধটা খেতে বেশি ভালো লাগবে। সিদ্ধ বা ভর্তা, আমরা তো ভর্তাই বলি। তো যাই হোক, এই তো এদিকে আলুগুলো সিদ্ধ হয়ে গেছে। মেয়েকে বললাম একটু আলুগুলো ছিলে দাও। আর এখানে হচ্ছে আমি বড়া ভাজির জন্য সব কিছু গুছিয়ে নিচ্ছিলাম। এই তো ডাল নিয়েছি, পাতা বাটা, তারপর হচ্ছে একটুখানি জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া, মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, লবণ, কাঁচামরিচ কুচি সব কিছু দিয়ে হাত দিয়ে ভালো করে ফেটিয়ে নিচ্ছিলাম। এইভাবে যত ভালো করে ফেটিয়ে নেব বড়গুলা খেতে এত মুচমুচে হবে, মনে হবে যে একদম মুখের মধ্যে দিলেই গলে যাবে, একদম সফট। তো যাই হোক, এদিকে মেয়েকে দিয়ে হচ্ছে আলুগুলো ছিলে নিচ্ছিলাম, কারণ খুব তাড়াহুড়োর মধ্যে আছিলাম। ওরা হচ্ছে খুব মানে খাওয়ার জন্য বায়না করছিলো, ভাত খাবে একদম ঝাল ঝাল আলু সিদ্ধ দিয়ে। তো ভাবলাম তুমি একটু আলু ছিঁড়ে দাও, তাহলে আমি এদিকে বড়া ভাজি করে নিই। আর ওরও আগ্রহ আছে কাজ কাম করার, কাজের কথা বললেই একদম খুশি হয়ে যায়, যদিও করতে দেই না, তো মাঝে মাঝে অনেক আগ্রহ দেখায়। তো যাই হোক, এই তো এখানেই হচ্ছে আমি এই বড়াগুলো ভাজি করে নিচ্ছি। তো কড়াই তেল দিয়ে এই তো বড়াগুলো দিয়ে দিলাম। আর এই ডালের বড়া আমি একটু ছোটো ছোটো করে ভাজি করছি, কারণ ডালের বড়াগুলো একটু ছোটো ছোটো করে ভাজি করলেই খেতে বেশি মচমচে হবে, আর ভাজতেও খুব একটা সময়ও লাগবে না।
আর ভিতরেও দেখা যাবে কাঁচা থাকবে না, ওই জন্য একটু ছোটো সাইজ করে দিলাম। সুন্দর করে একদম মচমচে করে ভাজি করবো। আর এই বড়া খেতে কিন্তু অনেক মজা, জানি না তোমরা কে কে খাও, যারা খাও তারা তো জানোই। আর এই বড়াটা খেলে মুখে স্বাদও বাড়ে, রুচিও বাড়ে। আমরা প্রায় মানুষই এই বড়াগুলো খেয়ে থাকি আমাদের এলাকায়। আমরা ছোটো থেকে দেখে আসতেছি এই বড়াগুলো খাওয়ার। বিশেষ করে যখন মানুষের ঠান্ডা জ্বর আসে তখন এই বড়াগুলো খায় মুখে রুচি ফিরিয়ে আনার জন্য। তো বড়াগুলো ভাজি করা তো হয়ে গেছে, এখন অনেক সুন্দর করে নামিয়ে নিচ্ছি। আর কিছুটা বড়া ছিল সেগুলো হচ্ছে ভাজি করে নিলাম। তো সকালবেলা যদি এরকম ঝাল ঝাল আলু ভর্তা ভাত থাকে তাহলে আর কিছু লাগে। আর এখানে হচ্ছে এই তো মরিচগুলো ভাজি করে নিচ্ছি। এই মরিচগুলো হচ্ছে কাঁচা মরিচ পেকে গেছিলো, সেগুলো শুকিয়ে নিয়েছি। আর এই মরিচের এত ঝাল, ওই জন্য আমি ওই তো 5টা মরিচ ভাজি করে নিলাম, এতেই অনেক ঝাল হয়ে গেছিলো। তো যাই হোক, এখন আমি মরিচগুলো একটু কড়াই রেখে দিয়েছিলাম যাতে করে একটু ঠান্ডা হয়ে মুসমুসে হয়। তো তো মুসমুসে হয়ে গেছে।
আর
এদিকে হচ্ছে এই তো আমি আলু ভর্তা একদম শুরু করে দিলাম। তো মরিচগুলো অনেক সুন্দর করে লবণ দিয়ে ডলে নিচ্ছিলাম। আর এই তো দিয়ে দিলাম মরিচ ভেজে রাখা যে তেল ছিল সেই তেলটাই, কারণ এই তেল দিয়ে ভর্তাটা করবো, যেহেতু খাঁটি সরিষার তেল। আর এই তেল যদি রেখে দেই হয়তো বা পরে আবার হচ্ছে নষ্ট হয়ে যেতে পারে, ওই জন্য ভাবলাম এই তেলটা দিয়ে ভর্তা করব। আর এত ঝাল ঝাল করে ভর্তা করতেছিলাম, এই তো ভর্তাটা কিন্তু একদম লাল টকটকে হয়েছে। আর সকালবেলায় এইরকম গরম গরম ধোয়া ওঠা ভাত আর হচ্ছে আলু ভর্তা দেখেই তো জিভে জল এসে যাচ্ছে, তাই না? আমি তো লোভ সামলাতেই পারিনি, আমি তো ভর্তা মাখাতে মাখাতে হচ্ছে মুখেই দিয়ে নিলাম।
একটুখানি
তো যাই হোক, এই তো ভর্তাটা কমপ্লিট। এখন হচ্ছে মেয়ের জন্য ভাত বেরলাম, কারণ ওরই বেশি খিদে লেগে গেছে। আর এই তো আলু ভর্তা, বড়া ভাজি আর হচ্ছে একটা শুকনো মরিচ ভাজিও নিয়েছে, ছোট হলেও হবে কি, খাওয়ার রুচি আছে। তো যাই হোক, এরপর যে আমিও একটু হচ্ছে ঘিও দিয়ে দিয়েছি, কারণ গরম ভাতে একটু ঘি হলে বেশি ভালো লাগে। আলু সিদ্ধ ঘি ভাত কিন্তু অনেক মজার খাবার। তো সকাল সকাল এই তো অনেক সুন্দর একটা খাবার, এরকম আলু ভর্তা, বড়া ভাজি, ঘি সাধারণ খাবারেও অসাধারণ স্বাদ থাকে, তাই না? তো যাই হোক, মেয়ে তো অনেক সুন্দর করে একদম পেট ভরে ভাত খাচ্ছিল, ও তো ঘি খুবই পছন্দ করে।
আর।
তো যাই হোক, ওকে খেতে দিয়ে আমি আবার এই চুলো টুলোগুলো একটু মুছে নিচ্ছিলাম, কারণ সময়ের কাজ সময় করতে বেশি ভালোবাসি। তো এগুলো পরিষ্কার করে নিতে নিতে আজকে তোমাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আজকের ভিডিওটা এ পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার পাশে থেকে। টাটা।